এসে দেখা কর, কোথায় রইলে জানের কয়ট গো, কয়ট এসে দেখা কর রে নসিব রে আমার এতই রে ছিল। কি করিব কোথায় যাব গো, ও ভাই জানি তাই বলো আমারে, কি করিব কোথায় যাব গো, ও ভাই জানি তাই বলো আমারে রে নসিব রে আমার এতই রে ছিল।
আহা, ছেলেটা কাঁদছে কেন গো? আহা, কি হয়েছে খোকা?
আমার মরে সব শেষ হয়ে গিয়েছে,
আহা, সব শেষ।
জগতে আমার আর কিছু নেই।
আহা, মনে হয় দুই চার বিঘে জমি বেরিয়ে গিয়েছে।
ওরে ভাই না, জমি বেরোলে তো সহ্য করা যায়, জমি জায়গা বেরোয়নি।
আহা, তাহলে কি ডাক উল্টিয়ে গিয়েছে?
দেখো দিন আমার বাপের টিরাক চোদ্দ কান্ত টিরাক উল্টে গিয়েছে।
ও, তাহলে বুঝতে পারছি ভ্যানের ফড় ভেঙে গিয়েছে।
দেখো দিন আমি কি ভ্যান চালাই নাকি, ভ্যানের ফায়ারি ভেঙে গিয়েছে।
তাহলে কি হয়তো বলবি তো?
ও ভাই আমার মরে গিয়েছে, মরে গিয়েছে,
আহা, তাহলে মনে হয় বাপ মরে গিয়েছে।
আয় বাপ মরে গিয়েছে, বাপ মরে গিয়েছে। ওরে বাপ মরে গেলি কেউ কান্দে রে গুরু, দশা হইছে আমারে। ওরে বাপ মরেনি,
আহা, তাহলে কি মা মরে গিয়েছে?
দেখো দিনি মা মরে গিয়েছে, সহ্য করা যায় না তো। ওরে মা মরে গেলি কেউ কান্দে রে গুরু, দশা হইছে আমারে।
আহা, তাহলে কি ওই শ্বশুর মরে গিয়েছে?
ওরে ওই ধারে কব দিও রে গুরু, দশা হইছে আমারে। ও ভাই তুই সঠিক কথা বলিস।
কোন ধারে আবার কম দিলাম দেখো দিনি।
দেখো দিনি
ও বুঝতে পারি। তাহলে
আমার মরিয়া সব শেষ হয়ে গেছে, ও তোমার কি হাসি লাগে তোর ফুর্তি। দেখো দিনি
ওরে তাহলে কি তোর শাউরি মরে গিয়েছে?
ওরে কনে চলে গেলি ও ভাই, একটু নিচেই ক, একটু নিচেই ক।
ও বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ, তাহলে মনে হয় শালি মরে গিয়েছে গো।
দেখো দিনি আবার কত নিচে চলে গেল, একটু উপরে কও।
ও তাহলে দেশ শেষ মরে গিয়েছে।
দেখো দিনি কত উপরে চলে গেল, ওরে মাঝামাঝি ক।
ও শালা মরে গিয়েছে।
দেখো দিন আবার কেষ্টপুর মুখে চলে গেল।
ও বুঝতে পারছি, বুঝতে পারছি, এইবার বুঝতে পারছি। ওই তোর তোর সুমন্তি মরে গিয়েছে।
ভালো জ্বালাতনে পালাম তো সুমন্দি মেরে গেছে, আবার লাইন ছাড়া বেলাইনি দাঁতি করছে কিনা।
ওরা খালি মরে কথা কিটা?
ওরে ভালো করে আসল কথা।
আমার সব শেষ হয়ে গিয়েছে।
ও বুঝতে পারছি, সব শেষ, সব। ও বউ মরিয়া গিয়েছে।
ওরে আসল কথা কয় রে গুরু, দশা হইছে আমারে।
আহা, কান্দো না কান্দো না কান্দো।
না কাইন্দে করবো কি কদিনই ভাই।
কেন কি হইছে?
এই যে বাপ মরে গেলি পাড়া মুরগিরা এসে কি কয় জানি?
ওরে মুরগি না মুরব্বি, এক আর বউ মরে দেখছি যে মাথা টাথা কিচ্ছু ঠিক নেই তোর।
ওই হইল মুরব্বি আর মুরগি একই কেটাকেটি পড়ে। তারা এসে কয় কি জানিস, ও বাবা তুমি কাঁদছো কি করতে, তোমার বাপ মরে গিয়েছে তাই কি হয়েছে, আমরা চাচাছি তোমার বাপের মতন দেখবানে।
তা তো কবেই মুরব্বীরা একটু কয়
আর মা মরে গেলি পাড়ার চাচিরা এসে কি কয় জানো, ও বাবা ও বাবা তুমি কান্দো না, তোমার মা মরে গেছে তাই কি হয়েছে, আমরা চাচি আছি তোমার মার মতন দেখবানে।
কয় অনেক।
কত শাক আমার বাপের বউ হবে।
এই দেখো দিন, আরে মুরব্বীরা একটু কয় কয় কয়
আর ভাই মরে গেলি পাড়া ছেলে ফেলে এসে কি কয় জানিস, একটু একটু ছেলে ফেলে দেখার ঘৃণা করে কোনোদিন চাচাকে ডাকলাম না, কত এই ভাই কান্দিস নে, তোর এক ভাই মরে গিয়েছে, তোর বউ এক ভাই মরে গেছে তাই কি হয়েছে, আমরা তিনি ভাই আছি তোদের চার ভাই হলাম তো এক পান কোন মস্তান আছে আমাকে সামনের দিকে।
কি কয়? ওরে কয় তা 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 যাকে ও নে কান্দ কাটি করি না। তারপরে কি হয়েছে?
ওরে কেউ কয় না কয় না বোঝে না কি কয় না বুঝিস না।
কি কয় না? ওরে কি কয় না তা তো কবি।
ওরে বউ মরে গেলি কেউ কয় না রে আমি তোমার বউ হবানে।
দূর হইয়া যা হারামজাদা।